আঠাশ অক্টোবরের আগেই ভাঙছে সংসদ। আঠাশ অক্টোবরের আগে সংসদ ভেঙে দেওয়ার প্রস্তাব দিয়েছে কয়েকটি দাতা ও বন্ধুরাষ্ট্র। এর ফলে সংসদ ভেঙে নির্বাচন অনুষ্ঠানের বিরোধী দলের দাবি পূরণ হবে, যার ফলে নির্বাচনের খুব একটা পরিবর্তন হবে না। বর্তমান সংবিধান অনুযায়ী মেয়াদ অবসানের কারণে সংসদ ভেঙে যাবার ক্ষেত্রে ভেঙে যাবার পূর্ববর্তী নব্বই দিনের মধ্যে সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। দশম সংসদের প্রথম অধিবেশন বসেছিল দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি। সেই হিসাবে আঠাশ অক্টোবরের আগে সংসদ ভেঙে দেওয়া না হলে নির্বাচনের সময় বর্তমান সংসদ বহাল থাকবে। সেক্ষেত্রে আঠাশ জানুয়ারির মধ্যে নির্বাচন করা সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। সংবিধানের একশো তেইশের তিন এর খ অনুচ্ছেদে বলা হয়েছে, মেয়াদ অবসানের কারণে সংসদ ভেঙে যাবার পরবর্তী নব্বই দিনের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। তাই সাতাশ অক্টোবরও যদি প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে অনুরোধ করেন, সেক্ষেত্রে সাতাশ জানুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। পার্থক্য হবে এইটুকু যে তখন বর্তমান সংসদ বহাল থাকবে না। এইভাবে সংসদ ভেঙে দিলেও সংবিধানের সাতান্ন তিন অনুচ্ছেদ অনুযায়ী বর্তমান প্রধানমন্ত্রী দায়িত্ব পালনে অব্যাহত থাকবেন। এদিকে ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, মেয়াদ অবসানের ঠিক আগে প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দেবেন। রাষ্ট্রপতি তখন তাকে নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত তাকেই দায়িত্ব পালন করে যাওয়ার অনুরোধ করবেন। বর্তমান প্রধানমন্ত্রী একটি ছোট নির্বাচনকালীন মন্ত্রিসভার মাধ্যমে রুটিন কাজ পরিচালনা করবেন। আওয়ামী লীগের একজন নাম প্রকাশে অনিচ্ছুক উপদেষ্টা বলেছেন, দুটো অপশনের মধ্যে পার্থক্য একটাই, তা হলো মেয়াদ পূর্ণ হলে বর্তমান সংসদ বহাল থাকবে, আর মেয়াদের আগে হলে সংসদ বাতিল হবে। তবে বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা বলেছেন, আমরা ন্যূনতম মুখ রক্ষার সম্মান চাই। প্রধানমন্ত্রী আঠাশ অক্টোবরের আগে সংসদ ভেঙে দিলে আমাদের মুখ রক্ষা হয়। আমরা কিছু অর্জন করেছি, এটি দেখিয়ে সবাইকে নিয়ে নির্বাচনে মাঠে যেতে পারি। তবে এই প্রস্তাব আওয়ামী লীগ খুব সহজে মেনে নেবে না। আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা বলেছেন, অতীতে বারবার সংসদ ভাঙার সুযোগ নিয়েও অনির্বাচিত সরকারগুলো ক্ষমতা দখল করেছে, যার সর্বশেষ উদাহরণ হলো ওয়ান ইলেভেন। একদিন আগে সংসদ ভেঙে দিলে অনির্বাচিত সরকারের ক্ষমতায় আসার সুযোগ থাকে। তার মতে অসাংবিধানিক ধারা বন্ধের জন্যই এই রক্ষাকবচ নেওয়া হয়েছে। অবশ্য আওয়ামী লীগের অন্য একটি সূত্র বলছে, বেগম খালেদা জিয়া যদি নির্বাচনের অযোগ্য হন এবং বিএনপির একটি বড় অংশ যদি নির্বাচনে অংশগ্রহণের ইতিবাচক সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে বৃহত্তর সমঝোতার স্বার্থে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা মেয়াদ অবসানের একদিন আগে হলেও সংসদ ভেঙে দিতে পারেন। ওই সূত্র মতে অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে প্রধানমন্ত্রী এমনটা করলেও করতে পারেন। তবে আওয়ামী লীগ চায় বিজয়ের মাসে ডিসেম্বরে নির্বাচন দিতে। সংসদ ভাঙুক আর নাই ভাঙুক, দুই অবস্থানেই নির্বাচন ডিসেম্বরেই হতে পারে।
আওয়ামী লীগের মুখ্য অবস্থান হল বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বেই নির্বাচনকালীন সরকার। সংসদ ভেঙে দিলেও বর্তমান প্রধানমন্ত্রীর অধীনেই নির্বাচন হবে। তাই এ বিষয়ে আলোচনার সূত্রপাত করার আগে আওয়ামী লীগ বিএনপির পরিণতি দেখে নিতে চান। খালেদা জিয়াবিহীন বিএনপি হলেই কেবল এই প্রস্তাব আওয়ামী লীগ বিবেচনায় নিতে পারে বলে জানিয়েছে একাধিক সূত্র।